ওরে শালা, ওরে শালা, এনিমি আমার চারিপাশে ভর্তি। তো গাইস ভালো মন্দ জিজ্ঞেস করতে মনে নেই, আর আমি এই ভালো মন্দ জিজ্ঞেস করিনি। তো গাইস কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি আজকে ভালো নেই, কারণ আমার গার্লফ্রেন্ড নেই। তো একটা জিনিস ভেবে দেখলাম, গবেষণা করে দেখলাম, যাদের গার্লফ্রেন্ড আছে তাদের মাথায় কিন্তু অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে। কারণ হচ্ছে ওই যে গার্লফ্রেন্ডের আবদার পূরণ করতে করতে আর হচ্ছে চুল পড়ে গেছে। এখন মায়ে দেখতে গেলি মায়েরা তাদের পছন্দ করতেছে না। এটাই হচ্ছে বর্তমান যুগের একটা বড় সমস্যা।
হ্যাঁ।
তো দেখতে দিই এই এনিমিটার একেবারে ঠাপিয়ে একেবারে ডাব গাছের মধ্যে তুলে দিয়ে আসি। তো এটাকে দিলাম। এবার জন্য আমরা কোন আলোচনায় ছিলাম, ওই যে ওই মাইয়ে পছন্দ করতেছে না। আমার বন্ধু আব্বাস, সে কিন্তু একবারে মানে প্রেম করে একেবারে মানে মাখামাখি হয়ে গেল। এখন সে গেছে মায়ে দেখতি, আর মানে তার সাথে গেছে তার দাদারা, মানে যায় তো তো যাই মানে মায়ে পছন্দ করতেছে না। তো সে বলতেছে আমার পছন্দ করতেছ না কে, আমি কি দোষ করলাম? আর তারা তখন বলতেছে যে আমাকে মায়ে তোমার পছন্দ করবে না কারণ তোমার মাথায় চুল নেই। আর ভাই রিয়াকশনটা এমন ছিল যে আমার বন্ধুর মুখের দিক টাকার মতন ছিল না, কারণ আমার বন্ধুর মুখ দুটো দাও, চোখ দুটো আর মার্বেলের মতন হয়ে গেল। আর এখানে দেখো আমার এক বান্ধবী আমার সামনে পড়ে গেছে। আর এই বান্ধবীটারে কিন্তু আমরা দেখো ভাই P90 দিয়ে আমরা একেবারে বিদেশ পাঠিয়ে দিচ্ছি। আহা, জীবনে একটা ভালো কাজ করলাম মানে আজকে এই প্রথমে।
শয়তানের।
তো এখানে আমরা কিছুক্ষণ পরে আইছিলাম, আর এখানে এক সুমন্দি শালা সুমন্দি আমারে একেবারে মানে জ্বালিয়ে কয়েল কয়েল করে দিচ্ছিল ভাই। এখানে আমার কয়েল জ্বালিয়ে ফেলাইছে একেবারে। তো আমিও মারতেছি, ও মারতেছে। আমার কাছে কিন্তু একটা মেডকিট নেই, আর আমি এমন অবস্থা পড়েছি যে এরকম অবস্থা আমি কোনোদিন হইনি। আর এই যে ফ্রি ফায়ার আজকে এই যে সোলোরাম ম্যাটে কোনো প্রকার মেডকিট খুঁজে পাচ্ছি না। তো আমি তো এত সহজে এখান থেকে যাওয়া লোক না, আমি এখান থেকে এই এয়ারড্রপটা খুলতেছি না জানি এখানে মেডকিট আসেই। এখানে মেডকিট, একটা বড় মেডকিট পেলাম না কেন, কী হলো? এ কোন কোন দেশে খেলতে আসলাম? আমরা একজন সেনাবাহিনী হিসেবে আমাদের সাথে এরকম ব্যবহার করাটা ঠিক না, ঠিক হয়নি।
এ অপমান আমি সহ্য করব না।
আমরা এই ফ্রি ফায়ারের জন্যই রাত দিন মানে এই যে চেষ্টা করি, মানে অন্য আর গেম যেন ফ্রি ফায়ারের জায়গায় না আসতে পারে সেই কাজটা আমরা করি। আর আমাদের সাথে গেরিনা দিন দিন দেখো দিন গেমের পোঙা মারে সেটেছে। তো এখান থেকে দেখো এক ওই সেই এনিমি ভাই, ওইতে আমার কইলাম না যে জ্বালা আসছে, ও একটা কয়েল যাওয়া, এই এটাই বাস্তব ভাই, এটাই প্রমাণ, আবার প্রমাণ করে দিল। দেখো চাও, ও কিন্তু মিসাইল মারতেছে, মিসাইলে কোনো কাজ হবে না। আমার কাছে আছে ওই যে ইরানের কি মিসাইল যেন বলে, যাই হোক না পাকিস্তানের মিসাইল, ওই যে চায়নার কাছ থেকে নিলাম। আর এখানে জাতি জাতি দেখি কি এক সুমন্দি, মানে না আমার খালাতো ভাই, এর আমরা একেবারে মানে মানে শ্রদ্ধাশীলভাবে আমরা তাকে একেবারে পাঠিয়ে দিলাম তার মানে লবিতে, ঠিক আছে। তার কিন্তু একেবারে মানে নেটমেট ছিল না কিছু। আর ভাই এখান থেকে আমরা শেষ পর্যন্ত চলে যাচ্ছি। দেখো ভাই সাব কী হয়েছিল লাস্টে সেটা দেখলেই পাগল হয়ে যাওয়া। তো এখান থেকে আমরা জোনের মধ্যে আটকা পড়ি, আর আমাদের পিছনে মানে সামনের দিকে একটা এনিমি ছিল, এনিমিটারে আমরা মারার চেষ্টা করলাম, ড্যামেজ কিন্তু আসছে মতন দিলাম, কিন্তু সুমন্দি করলো কি, সুমন্দি মরলো না কেন? এখান থেকে কোবরা দিয়ে কিন্তু একটু ড্যামেজ দিলাম, কিন্তু সুমন্দি তাও মরলো না। এনে মামুনি মার কি রে, এটা কোনো কাজ করলো ভাই? এ আরে শালা ভাই, ও মরলো না, আমি বললাম না, এখন কথা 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 কথা। এ গেরিনারে যদি সামনে পাইতাম ওর মুখে আমি কাপ লাগিয়ে মুইতে দিতাম।
আমি বিশ্বাস করি না।
এটা ছাড়া আমার আর কোনো রাস্তাই নাই। মাইনাস না, 18 প্লাস দিছে না, 18 প্লাস দিছে, অনেক প্লাস দিছে, অনেক অনেক। তো এই ছিল আজকের এই বালের ভিডিও, মানে ভিডিও। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু বিন্দু পরিমাণও, তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো যাই হোক, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। যাই, টাটা, বাই বাই। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু নিজের ভাই হিসেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে?